Sujatar Ichhe danaয় আপনাদের সকলকে সুস্বাগতম। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কৃষ্ণ কালী মায়ের সকল ভক্তদের জন্য এই ভিডিওটি, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের নতুন আপডেট জানেন না অথচ সিদ্ধান্ত নিয়েছেন মায়ের মন্দিরে আসবেন, তাদের জন্যই আজকের এই ভিডিও। কৃষ্ণকালী মায়ের মন্দিরের নতুন আপডেট আগামীকাল দোসরা মার্চ রবিবার। এদিন থেকে মঙ্গলা মা আর ভক্ত দেখছেন না, শুধুমাত্র মায়ের পুজো দেবেন, কোনো ভক্তকে দেখবেন না। যারা মায়ের মন্দিরে যাবেন আপনাদেরকে ফিরে আসতে হবে। কৃষ্ণ কালী মায়ের মন্দির যতদিন না তৈরি হচ্ছে ততদিন তিনি ভক্ত দেখবেন না। এরকম সিদ্ধান্ত নেয়ার কারণ, মঙ্গলা মা রোজ এত এত ভক্ত দেখেন যে তিনি বড় ক্লান্ত এবং অসুস্থ হয়ে পড়ছেন। তাই তিনি নিজের শরীরের কথা ভেবেই বাধ্য হয়েছেন এই সিদ্ধান্ত নিতে। আপনারা ঘরে বসে নিঃস্বার্থভাবে মাকে ডাকুন, ভালোবেসে ডাকুন, মা অন্তর্যামী ভক্তের ডাকে অবশ্যই সাড়া দেবেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ অনেক ভক্তই আছে দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে ছুটে আসবেন ত্রিশূল ছোঁয়ানোর জন্য। কৃষ্ণকালী মা আমাদের কাছে এমন এক বিশ্বাস, বিপদের সময় তখন ভীষণভাবে অনুভব করি। যারা আমাকে সত্যিই ভালোবাসেন লাইক করুন আর কমেন্টে একবার লিখুন জয় কৃষ্ণ কালী মায়ের জয়।